থেকে আসার সময় অনেক রকম খেজুর আর পানি আনে, জমজমের পানি আর খেজুর। কিন্তু অনেক রকম খেজুর আনে, তার মধ্যে অনেক রকম খেজুর থাকে, গোল খেজুর, পাকা খেজুর, শুকনো খেজুর, কাঁচা খেজুর, লম্বা খেজুর। কিন্তু তার মধ্যে একটা খেজুর হয় বিনা দানার খেজুর, নাকি হয় না? তো এই বিনা দানার খেজুর, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা কি করে হলো? সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, তাহলে এই বিনা দানার খেজুরটা যে আমরা খাই, কি করে হলো? আপনাদের এই ক্যানিং এলাকায় আপনি যদি জীবনতলা, সারা জীবনতলাময় যদি খুঁজে বেড়ান, খেজুর গাছ, হাজার হাজার খেজুর গাছ আছে, কিন্তু কোনো খেজুরের গাছে এমন খেজুর দেখাতে পারবেন না যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না। বিনা দানা খেজুর এরকম হয় না। আমাদের মেটিয়াবুরুজ, পুরো কলকাতা, পুরো ভারতবর্ষ খুঁজলে পাবে না। হ্যাঁ, এক জায়গায় পাওয়া যায়, সেটা হলো আরব দেশেতে বিনা দানার খেজুর। হজ থেকে যখন হাজি সাহেবরা আসে, তখন তারা খেজুর আর পানি আনেন, তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। কিন্তু এই বিনা দানার খেজুরটা হলো কি করে, কিভাবে হলো? আমার নবীর জামানায়, নবীর যুগেতে এই বিনা দানার খেজুর সেই গাছ হয়েছিল, এখনো পর্যন্ত আমরা এই বিনা দানার খেজুর খাই। তো সেই ঘটনা ইনশাল্লাহ শোনাবো। তো তার আগে একটা দুটো গজল আমার তরফ থেকে শোনাই, তারপরে ইনশাল্লাহ আপনাদের সম্মুখে একটা আজকের এই পবিত্র মাহে রমজান, আজকে এই রমজান মাসে আমরা এখনো রোজা করছি। রমজান মাস আসলে আমরা পরিবর্তন হয়ে যাই, আবার চাঁদ রাতের পর থেকে আমরা আবার বিগড়ে যাই, গন্ডগোল হয়ে যায়। ঈদের পরই, ঈদের দিন থেকে আমরা তো এদিক থেকে অনুষ্ঠানে যাই, ওই গাড়ি শুধু পিক আপের আওয়াজ হয় ভুম ভুম করে, হয় না? হয়। কিন্তু এই রমজান মাস আসলে আমরা পরিবর্তন হই, আমরা রমজান মাসে রোজা রাখি। এই সারাদিন অনেকজন আবার শুকায়, মানে সকাল ওই ভোরের বেলায় যে খাবারটা খাবার পরে আর মাগরিবের সময় ইফতার করি। কিন্তু শুধু যদি সারাদিন শুকিয়ে থাকি, নামাজ কালাম না পড়ি, তারাবি না পড়ি, যদি এইখানে আল্লাহকে রাজি খুশি করানোর মাস, আল্লাহর কাছে এইটা না, এই আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই।